আমরা সকলে মন দিল খুলে আজকে আমরা পরিবেশন শুনবো এবং সাথে গাইবো। রাজি আছি ইনশাআল্লাহ? আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে, আমার পাগল মন ওই মদিনার নাই, আশেক রাসূল নাই। এই আশেক রাসূল আছেন আপনারা? রসুলের প্রেম আছে ভিতরে। আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে, সবাই পাগল মন ওই মদিনার ছে জোরে পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে। ওই মদিনা এই মনকে, ওই মদিনা এই মনকে বন্দি করেছে, আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে, আমার পাগল মন প্রেমে পড়েছে। জানি না ওই মদিনায় কি আছে মধু, মদিনা মদিনা বলে কান্দি গো শুধু। জানি না ওই মদিনায় কি আছে মধু, মদিনা মদিনা বলে কান্দি গো শুধু। বিশ্বজগৎ যাহার প্রেমে, বিশ্বজগৎ যাহার প্রেমে পাগল হয়েছে, আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে। জোরে পাগল মন ওই মদিনার পড়েছে, আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে। ওই মদিনা এই মনকে, ওই মদিনা এই মনকে বন্দি করেছে, আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে। সবাই পাগল মন ওই মদিনার নবী আমার জানের জান, আমার প্রাণের প্রাণ, নবীজিকে দেখার তরে মন করে আনচান। আল্লাহু আকবার। নবী আমার জানের জান, আমার প্রাণের প্রাণ, নবীজিকে দেখার তরে মন করে আনচান। বিশ্বজগৎ যাহার প্রেমে, বিশ্বজগৎ যাহার প্রেমে পাগল হয়েছে, আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে। জোরে পাগল মন প্রেমে পড়েছে, আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে, আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে, আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে। নারে তাকবীর।